আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শীতের বিকেল, এক কথায় শীত পড়েই গিয়েছে। তো আসছি তো তেল পাম্পে, কিন্তু তেল পাম্পে নাই তেল। তো এখন আবার যেতে হবে ঘুরে ওই দূরের ওই তেল পাম্পটাতে, কারণ আমি যেদিকে যাব ওইদিকে আবার ভালো তেল পাম্প পাবো না, যার কারণে আবার ঘুরেই যেতে হবে কষ্ট করে, কিছু করার নেই। আর আমার 4ভির মাইলেজটা আসলে কত দিচ্ছে সেটাও একটু আমার দেখার দরকার। সেটা চেক করার জন্য আসলে ফুল ট্যাঙ্ক করলে ভালো হয়। দেখি আবার ওখান থেকে ঘুরে নিতে যাই। তো 4v আর কতদিন বাংলাদেশে কিভাবে কতটুকু চলবে তা তো জানি না। 4ভির দিন কি শেষ? অবশ্য সেটাও বলা যায় না। আর যেহেতু বাংলাদেশে কিন্তু হায়ার সিসি চলে আসছে, এই যে ডিসেম্বরের 1 তারিখ আজ, এই তো ডিসেম্বরের মাঝামাঝিতে আরো বেশ কিছু চলে আসবে, বেশ কিছু বাইক চলে আসবে। যেমন শুনছি Suzuki Gixxer SF 250 এবং Suzuki Gixxer naked 250, এই দুটোই কিন্তু অলরেডি বাংলাদেশে আসার কথা হয়ে গিয়েছে এবং আসবে রিসেন্ট। তারপর CF মোটো জিপি একটা, ওরাও হচ্ছে একটা চাইনিজ বাইক ব্র্যান্ড, এটা ওরাও কিন্তু হচ্ছে আপনার আসবে আর কি এই মাসের লাস্টের দিকে অথবা মাঝামাঝি। তো বেশ কিছু বাইক আসছে, হায়ার সিসি গুলো ঢুকছে। আর রয়্যাল এনফিল্ড তো কথাই নাই, ওটা তো অলরেডি সবার নজরে চলেই আসছে, বুকিং হয়ে গিয়েছে। তো এই বাইকগুলোর কি হবে তাহলে? এগুলো কি মার্কেটে থাকবে? এক কথায় বলতে গেলে যেমন 100 সিসির বাইক, 110 সিসির বাইক, এই বাইকগুলো যেমন চলছে এগুলো অমনই চলবে, না চলার কোনো ইস্যু নাই। কারণ এক একটা বাইকের ওনার যারা হবে তাদের বিভিন্ন রকমের ইয়ের জন্য তারা নিবে, তো পাওয়ার, পারফরমেন্স, লুকিং, তারপরে ডেইলি ইউজ, সবকিছু বিবেচনায় এক একজনের এক এক রকমের বাইক নেওয়ার ধরন পড়বে কথায়। যার কারণে এই বাইকগুলো তখন যদি আরেকটু দাম কমে যায় তাহলে হয়তো আরো ভালো হবে, সেলটা হয়তো 150 সিসি বাইকের দিক থেকে বেড়েও যেতে পারে। বিশেষ করে 150 সিসির এই ক্যাটাগরিতে যে বাইকগুলো, এই বাইকগুলো আসলে বেশি চলে বলতে গেলে। আপনার আয় হায়, Higher cc bike এবং হাই পারফরমেন্স বাইক এগুলো অবশ্য ডেইলি ইউজের জন্য না, এগুলো ট্যুর করে অনেকে, আবার স্টাইলিশ বিভিন্ন বিষয় আছে, সবকিছু মিলায় আর কি হায়ার সিসি বাইকগুলো ইউজ হয়। হায়ার সিসি এবং স্টাইলিশ লুকিং, গুড লুকিং, যেগুলোতে আসলে ডেইলি লাইফে ইউজ করলে কস্ট অনেক বেশি পড়বে, সেই বাইকগুলো আসলে তারাই কিনবে যাদের এটা বহন করার মতো ক্যাপাসিটি আছে, এক কথায়।
বার্ষিক পরীক্ষা গ্রহণ।
আর সাধারণত চলে আসছি, এটাতে অবশ্য পেট্রোল পাবো। তো সাধারণত তারাই সেই বাইকগুলো কিনবে, আর যাদের ডেইলি লাইফ এবং রেগুলার লাইফ ইউজ সবকিছু মিলাই তাদের জন্য হয়তো 150 সিসির বাইকগুলো চলবে, তারা কিনবে। পেট্রোল আছে তো না? 300 টাকা দেন। তো যাই হোক, সেই বিষয়ে, ও সরি, বলতে ভুলে গেছি। তো তেল নেওয়া হয়ে গেল। 4Vর আসলে মাইলেজ নিয়ে সবাই বিরক্ত কিরে। ঠিক আছে। অবশ্য আমি এর আগে আপনার নর্মাল ইউজে মাইলেজ খারাপ পাইনি, যেটা একদম স্বাভাবিক রাইড। সেই ক্ষেত্রে বলতে গেলে মোটামুটি 40-এর কাছাকাছি এবং 40 মতো পেয়েছি, রাফ টাফ ইউজ না করে আর কি, এক কথায় সাধারণভাবে। ফুয়েল নেওয়া হয়ে গেল। আসলে আমি যাওয়ার সময় এদিক দিয়ে গিয়েছি, কিন্তু ওই সময়টা নেওয়া হয়নি। আসলে বাইক চালালে আসলে তেলের কথা চিন্তা করে আপনি যদি বাইক চালাতে যান, সেক্ষেত্রে দেখবেন যে বাইক চালানোটা হয়ে উঠবে না, কারণ বাইক রাইডটা হচ্ছে এনজয় আর এন্টারটেনমেন্ট একজন রাইডারের কাছে, যারা বাইক চালাতে মজা পান তাদের কাছে, এক কথায়। কারণ দেখবেন যে হচ্ছে আপনার যদি কোনো কাজ না থাকে এবং আপনার পছন্দ একটা বাইক থাকে এবং যেটা চালায় আপনার ভালো লাগে, সে জিনিস যদি আপনার কাছে থাকে, আপনি এমনিই কিন্তু বেরোবেন যে যাই আজকে একটু ঘুরে আসি, আজকে ফ্রি আছি তাও ঘুরে আসি। সো এইরকম চিন্তা ভাবনা করলে কিন্তু বাইকের তেল নিয়ে চিন্তা করতে গেলে হয় না। অবশ্য হ্যাঁ, বাইক রাইড করা, বহন করা সব কিছুরই কিন্তু একটা কস্টিং তো থাকবেই। যাই হোক, এই কুত্তা কিরে, তারা কুত্তা টুত্তা দেখলে আসলে খারাপ লাগে যে কখন এরা যে কোন দিক দিয়ে চলে আসে কোন জায়গায়, এটা কিন্তু বোঝা যায় না। যেন কুত্তা হতে সাবধান, আর মানুষরূপী কুত্তা হতেও সাবধান। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম আপনাদের সাথে, ভুল ত্রুটি হলে কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আর শীতকাল চলে আসছে, আর এই শীতের আগমনী টাইম যেটা, এই সময়টা কিন্তু মানুষের জ্বর, ঠান্ডা, সর্দি এগুলো লাগতেই থাকে, আমার যেমন আসছে। তো এই জায়গাগুলো সতর্ক থাকতে হবে। সবাইকে ধন্যবাদ, আর ভালো থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।